সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি Tata seven zero nine E X একটি টু গাড়ি। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ড চোদ্দো ষাট বাইশ। গাড়িটির সম্পূর্ণ ডিটেলস দেখুন। সামনের টায়ার এমআরএফ একদম নতুন, বডির কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন দেখুন, চ্যাটিসির কন্ডিশন দেখুন। আপনারা যারা টাটা সেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন তারা আমাদের নিচের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন।
ওই যে গলায় তালা না।
সামনের টায়ারের কন্ডিশন দেখুন। দর্শক, এটি একটি রানিং গাড়ি। আপনারা যারা টাটা সেভেন জিরো নাইন গাড়ি ক্রয় করতে ইচ্ছুক তারা আমাদের হটলাইন নাম্বারে দ্রুত যোগাযোগ করুন এবং দেশে বিদেশে যারা আমাদের অন্তর এন্টারপ্রাইজের ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখুন। অন্তর এন্টারপ্রাইজের hotline number zero one seven one zero zero সাঁইত্রিশ নয়শো সাঁইত্রিশ। আল্লাহ হাফেজ।